এই চিকেন লেগ পিসগুলো জলের মধ্যে সিদ্ধ করে আজকে একটা দারুণ স্বাদের রান্না দেখাবো। আজকে ছিল বাড়িতে লোক সমাগম, তো তাদের জন্য আজকে স্পেশাল এই রেসিপিটা করছি। অনেকেই চিকেন পছন্দ করেন, এটা সেটা রান্না করে থাকেন, তবে আজকে আমি যে রান্নাটা দেখাচ্ছি একবার বাড়িতে ট্রাই করুন, খুব ভালো লাগবে। তার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম, বাটি পরিমাণ, বড় বাটি পরিমাণ জল দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন এই বাটিটা, আর এই বাটির দু বাটি জল দিয়েছি, স্বাদ মতো লবণ অ্যাড করলাম, প্রায় 1 চামচ পরিমাণ লবণ অ্যাড করেছি, হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, এখানে
আছে আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে বাটা প্রায় 1 চামচ দিলাম,
সমপরিমাণ রসুন বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর লেবুর রস দিলাম, প্রায় একটা গোটা লেবুর রস এখানে অ্যাড করলাম। সমস্তটাই ভালো করে মিশিয়ে দিয়ে এরপর ফুটে আসলে জলটা এক এক করে লেগ পিসগুলো আমি দিয়ে দিলাম। আর লেগ পিসগুলো একটু কেটে নিয়েছিলাম যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো সমস্ত লেগ পিসগুলো আমি দিয়ে দিলাম। এখানে 13 থেকে 14খানা লেগ পিস ছিল। আর এই রান্নাটার জন্য অবশ্যই লেগ পিসই দেওয়ার চেষ্টা করবেন, যতটা পরিমাণ লেগ পিস লাগবে, মানে যে কজনের জন্য আপনারা এই রান্নাটা করতে চাইছেন সেই কজনেরই লেগ পিসটা নিয়ে আসবেন। এরপর জল ভালো করে ফুটে গেলে এক এক করে লেগ পিসগুলো দিয়ে সমস্তটাই ভালো করে ফুটিয়ে নিচ্ছি। একদম সিদ্ধ হওয়া অবধি এই জলের মধ্যে কিন্তু ফোটাতে হবে। ভালো করে গরম হয়ে এসেছে এবং এখানে আমি কিছুটা আলু ছিল, খোসা ছাড়ানো আলু, সেটা দিয়ে দিলাম। প্রায় 2-3টে আলু এখানে অ্যাড করেছি এই 13-14খানা লেগ পিসের জন্য। সমস্তটাই ভালো করে মিশিয়ে দিলাম। এরপর একদম সেদ্ধ হওয়া অবধি আমি ঢেকে রাখবো। তো লেগ পিস ছাড়াও আরো 2-3টে এমনি পিসও দিয়ে দিয়েছিলাম যাতে কম পরিমাণ না হয়ে যায়। প্রায় 20-25 মিনিট ওইভাবে রেখে দিয়েছিলাম। আলু আর চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এরপর জল ঝরিয়ে নিয়ে চিকেনটাকে একটু ঠান্ডা হয়ে গেলে চিকেনের যে মাংসগুলো আছে সেগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। আর চিকেনের যে লেগ পিসের হাড়টা আছে সেটা সম্পূর্ণটাই সুন্দর করে রাখতে হবে, কারণ এই হাড়টা আমার লাগবে। দেখতেই পাচ্ছ সবকটা চিকেনের যে মাংসগুলো নিয়ে নিচ্ছি। এরপর আলু আর চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বাড়িতে অনেক লোক সমাগম আগেই বললাম, তার জন্য রেসিপিটা খুব ভালো করে তোলা হয়নি, যেটুখানি তুলতে পেরেছি সেটুখানি তোমাদের সাথে দেখাচ্ছি এবং বুঝিয়ে বলে দিচ্ছি যে কিভাবে করেছিলাম। দেখতেই পাচ্ছ আলু আর চিকেনটা কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর আরেকটু আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা অ্যাড করলাম। ঝালটা তোমাদের পছন্দ মতোই দিতে পারো। আদা বাটা 1 চামচ আর রসুন বাটা 1 চামচ দিয়েছি। সাথে এখানে গরম মশলা বাটা দিয়েছি। তো বাড়িতে গরম মশলা আমি বেটে নিয়েছি, যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি। তোমরা পারলে গুঁড়ো মশলা দিতে পারো, গুঁড়ো যে গরম মশলা পাওয়া যায় সেটাও দিতে পারো। 1 চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি।
এরপর 1 চামচ মতো দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়েছি ধনে গুঁড়ো 1 চামচ মতো। এরপর ময়দা দিয়েছি এখানে, এই 2-3 চামচ ময়দা দিয়ে তোমরা মাখিয়ে মাখিয়ে দেখে নেবে যে ঠিকঠাক হচ্ছে কিনা, কারণ এখানে কোনো জল আমি কিন্তু এক্সেস রাখিনি। তো এর মধ্যে স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। দেওয়ার পর সমস্তটাই ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি নরম যেন না হয় এবং খুব বেশি শক্ত না হয় সেটা বুঝেই তোমরা করবে। এরপর ব্রেড ক্রাম ইউজ করছি এখানে, প্রায় 2-3 চামচ ব্রেড ক্রাম আমি এখানে দিয়েছি। দেওয়ার পর ভালো করে সম্পূর্ণটা মাখিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এর যে ঘনত্বটা যে কেমন হতে পারে, ঠিক এই রকমই তোমরা ঘনত্বটা রাখবে। এইভাবে আমি ভালো করে সমস্তটাই মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু লবণের পরিমাণটা তোমরা একটু বুঝে শুনেই দেবে, বেশি কম হয়ে গেলে সমস্যা হতে পারে, তাই লবণটা তোমরা একটু বুঝে দিতে হবে। দেখতেই পাচ্ছ ভালো করে আমার মাখানোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ মুঠো করলে যেন গোল হয়ে যায় এরকম টাইপেরই করতে হবে। তো সুন্দর করে দেখতেই পাচ্ছ গোলটা হয়ে যাচ্ছে। তো আমার মাখানোটা কিন্তু একদম কমপ্লিট। এরপর যে চিকেনের যে হাড়গুলো আমি রেখেছিলাম সেই হাড়ের মধ্যে এই বলগুলো আমি দিয়ে দিলাম। বল আকারে করে নিয়েছি এবং একটুখানি প্রেস করে করে হাড়ের গায়ে লাগিয়ে নিচ্ছি যাতে হাড় থেকে কোনোভাবে ছাড়িয়ে না যায়। দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে আমি যেরকম করে চিকেন লেগ পিসের মাংসটা ছিল সেই রকমই আকারে আমি দিয়ে দিলাম। একদম মনে হচ্ছে যে চিকেন লেগ পিসটাই আবার আমি তৈরি করে নিয়েছি। তো একদম প্রথম যে লেগ পিসের আকারটা আমি করে নিলাম, এরপর পরপর এইভাবেই আমি আকারগুলো গড়ে নেব। দেখতেই পাচ্ছ এইভাবে আমি তো একদম রেডি আমার চিকেনের যে স্টিকগুলো। এরপর যে এক্সেস যে মাখানোটা ছিল ওখানে একটা বল আকারে আমরা গড়ে নিচ্ছি, এটাও আমরা খেতে পারবো। তো একদম রেডি আমাদের যে বলগুলো। এরপর এখানে দেখো ময়দা নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে ব্রেড ক্রাম। ময়দা আর ব্রেড ক্রামটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু লবণও এখানে অ্যাড করতে পারো। তো একদম রেডি ব্রেড ক্রামের যে মিশ্রণটা। এখানে আমি ডিম নিয়েছি। যদি এরপরেও তোমরা যখন করবে, করার পর যদি এক্সেস লাগে তখন ডিমটা আবার তোমরা দিয়ে নেবে। এভাবে আমি 2-3টে ডিম এখানে নিয়ে নিয়েছি। তো 3টে ডিম আমি এখানে নিয়ে নিলাম। এরপর আরেকটু পাতলা করার জন্য এখানে দুধ দিলাম। এই হাফ কাপ মতো দুধ দিয়ে দিয়েছি এবং এর মধ্যে সামান্য লবণ দিলাম, স্বাদ মতো লবণ অ্যাড করেছি। দেওয়ার পর সম্পূর্ণটাই ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর একটা স্পুনের হেল্পে সমস্ত ডিমের মিশ্রণটা একেবারে ভালো করে ফেটিয়ে নিয়েছি। কোনো প্রকারের লাম্পস বা কোনো প্রকারের ডিমটা যেন না ফেটানো হয় এরকম ভাবে রাখবে না। দেখতেই পাচ্ছ আমার যে ডিম ফেটানোটা একদম রেডি হয়ে গেছে, ঠিক এইরকম হবে। এর মধ্যে চিকেন লেগ পিসগুলো একবার ডুবিয়ে নিলাম, সম্পূর্ণ জায়গায় মাখিয়ে নিতে হবে। এরপর যে ব্রেড ক্রামটা আছে তার মধ্যে দিয়ে ভালো করে ব্রেড ক্রামটা গায়ে লাগিয়ে নিচ্ছি। এই প্রসেসটা আমার দুবার করে করতে হবে, কারণ একবারে কিন্তু ঠিকঠাক লাগে না। তাই সেকেন্ড বার আবারও ডিমের মধ্যে ডুবিয়ে আবারও হচ্ছে আমি ব্রেড ক্রামটা লাগিয়ে নেব। দেখতেই পাচ্ছ সেকেন্ড বার আবারও ভালো করে লাগিয়ে নিচ্ছি।
ঠিকঠাক যেন লাগে একটু দেখতে হবে, আর একটু টাইম নিয়েই করতে হবে এই প্রসেসিংটা। একটু চেপে চেপে লাগিয়ে নেবে, তাহলে ব্রেড ক্রামটা আর পড়বে না বা গায়ের থেকে সরে যাবে না। দেখতেই পাচ্ছ হাত দিয়ে হালকাভাবে প্রেস করছি যাতে ব্রেড ক্রামটা সুন্দর করে লেগে যায়। তো প্রথম যে চিকেন স্টিকটা একদম রেডি হয়ে গেছে, এইভাবে আমরা সম্পূর্ণ চিকেন স্টিকগুলো কিন্তু রেডি করে নিয়েছি। এরপর যে বলগুলো ছিল তার মধ্যে সেমভাবেই আমরা ডিমের মধ্যে দুবার করে ডুবিয়েছি এবং ডোবানোর পর ব্রেড ক্রাম লাগিয়ে নিয়েছি। তো একদম সম্পূর্ণ আমাদের স্টিক এবং বল পুরোটাই রেডি হয়ে গেছে। নেক্সট প্রসেসিং হচ্ছে এটাকে অয়েলে ফ্রাই করতে হবে। দেখতেই পাচ্ছ চিকেন স্টিক এবং বলগুলো একদম রেডি হয়ে গেছে। এত দুর্দান্ত লাগে স্ন্যাক্স হিসাবে, বাড়িতে কিন্তু এইভাবে তোমরা খুব সুন্দর করে রেডি করে ফেলতে পারবে এবং খুব বেশি হ্যাপাও হয় না। বাড়িতে বসে কিছু উপকরণ থাকলেই একদম রেডি হয়ে যাবে এই দারুণ স্বাদের চিকেন ড্রামস্টিক। তো দেখো একদম রেডি হয়ে গেছে আমাদের। এরপর তেল, সাদা তেল ইউজ করেছি। তেলটা কিন্তু ভালো করে গরম করে মিডিয়াম টু লো হিট করে ভালো করে ভাজতে হবে। যদি মনে হয় একবারে ভাজা হয়নি, সেকেন্ড বার করেও আবার ভেজে নিতে পারবে। তো এইভাবে আমি প্রথমে বলগুলো ভেজে নিচ্ছি, তারপরে চিকেন লেগ পিসের স্টিকগুলোকে ভেজে নেব। সেমভাবেই মিডিয়াম টু লো ফ্লেম করে, যাতে ভেতরটাও ভালো করে সিদ্ধ হয় এবং ওপরটাও ভালো করে ক্রিস্পি হয়ে যায়। দেখতেই পাচ্ছ বেশ ওপরটা রং ধরে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা লেগ পিস আমি কিন্তু ভেজে নিয়েছি আর বলগুলো সব ভাজা হয়ে গেছে। এরপর আমাদের খাবার পালা। বাড়িতে অনেক লোকজন এসেছে, তাদেরকে দেব, তারাও কিন্তু বলবে কেমন লেগেছে এবং সম্পূর্ণ ভিডিওটাই দেখো, পুরো রিভিউটা দেওয়া হবে। তো যদি বাড়িতে এরকম আসে মানুষজন বা কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদেরকেও এইভাবে তোমরা খাওয়াতে পারো। চিকেন লেগ পিসের ড্রামস্টিকটা ভীষণ সুস্বাদু হয় এবং একটা খেলে কিন্তু পেট ভরে যায়, এতটাই সুস্বাদু হয় এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এভাবে চিকেন লেগ পিসগুলো ভেজে নেওয়ার পর আমি আরেকবার ভেজে নিয়েছি যাতে ভেতরটা আরও সুন্দর করে সিদ্ধ হয়ে যায় এবং ওপরটাও ভালো করে ক্রিস্পি হয়ে যায়। দেখতে পাচ্ছ ওপরের কালারটা একদম যেন দোকানের মতো। তো এরপর নামিয়ে নিলাম। একদম যখন দেবে একদম গরম গরম সার্ভ করবে, খুবই সুন্দর লাগে খেতে। এরপর ওপর দিয়ে একটু বিট লবণ বা যে কোনো সল্ট ছড়িয়ে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই চিকেন ড্রামস্টিক। ওপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে দিতে পারো যদি থাকে, তো যেহেতু বাড়িতে ছিল না তাই শুধু বিট লবণটাই ছড়িয়েছিলাম। আর দেখো সবাই মিলে কিন্তু খাচ্ছে, সাথে স্যালাড আর সস দেওয়া হয়েছিল, দুর্দান্ত হয়েছিল খেতে। এটা আমি ভাইফোঁটার দিন করেছিলাম, সবাই মিলে আমরা বেশ এনজয় করেছিলাম দুপুরবেলাটা এই চিকেন ড্রামস্টিকের সাথে। এত দুর্দান্ত লেগেছিল যে আর কিছু খেতেই লাগবে না, এরকম পেট ভরে গিয়েছিল। খুব ভালো লেগেছিল খেতে। তোমরাও এভাবে চিকেন ড্রামস্টিকগুলো রেডি করো এবং বাড়িতে একটা কোনো অনুষ্ঠানের দিন বা যে কোনো তোমার দিনটাকে স্পেশাল করে তোলো এই ড্রামস্টিকের সাথে। দেখতেই পাচ্ছ ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদম ভেতরটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে আর ওপরটাও এরকম ক্রিস্পি। সবাই মিলে কিন্তু আমরা বেশ এনজয় করেছিলাম।
আমি
খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ।
ভালো হয়েছে? এই সবাই বল, খেয়েছিস এগুলো?
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই
আপনারাও খেয়ে দেখবেন,
আবার কেএফসিটা বেশি হয়ে গেছে।
জানিও। ভালো লাগলে সবার সাথে শেয়ার করো।
আপনারা এরকম করবেন আর খাবেন, খুব সুন্দর হবে।
রেসিপিটা করার পর তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। টাটা।